আর এই চটা শুকিয়ে কিন্তু রান্না করবো, ওই সাইডে কিন্তু চটে দেয়া আছে। আর এগুলা রোদ্রে দিলে অনেক সুন্দর ভাবে শুকায়, আর শুকানোর পরে কিন্তু অনেক ভালোভাবে জাল ধরে। লাকড়ির সাথে দিলে তো কোনো কথাই লাগে না। আর এমনিতেই গোবর দিয়ে রান্না করা কিন্তু মজা আছে। তো গোবরগুলা দিচ্ছি, দেখতেই থাকুন। খালি জায়গায় একটু পানি লও গা ফুটনিটা অনেক শক্ত একটা গোবর, গাছ হয়ে না। ভালো দিতেছো কেন এটা না? দেখছো চটা কিভাবে দিচ্ছি আর কিভাবে দিতে হয়। পাঁচ বছর হয়ে গেল হয়েছে জায়গা, তিন বছর হয়ে গেছে, আর দুই বছর আছে। এর ভিতরে যদি অন্যান্য জায়গা বাহিরে কিনা লাগে তারা তো যাইতে, আর যদি না কিনতে পারে তো খরার মেয়াদ বাড়াই মনেও না। কিন্তু হেসে করতো না, সব দিক কেন থাকতেছে খাহার হচ্ছে মিলায়া সব দিক মিলায়া এরা যে হেসে করে রাস্তা লইয়া নেড়ে ফেলবো। আর ভিতরে ভিতরের কথা তো আর কোন জানা, এর কথা হয়েছিলাম এ করে লাগে না।
গাঙ্গ গোসল করে আবার একটা মজা আছে। আসে সন্ধ্যাবেলা আমরা যে করতাম ঠান্ডা ঠান্ডা।